أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم। দেখেন, আজকের আমাদের সবক হবে সবক নাম্বার তেরো, আল্লাহ শব্দের কায়দা। সবক নাম্বার তেরো, আল্লাহ শব্দের কায়দা। আল্লাহ শব্দের কায়দা বলতে এখানে আল্লাহ কখন পুর হবে আর আল্লাহ কখন বারিক হবে সেই কায়দা। এর আগে আমরা পড়েছি র সাকিনের কায়দা, র কখন পুর হয়েছে আর র কখন বারিক হয়েছে। তার মধ্যে আমরা পড়েছি তিনটে কায়দা, র সাকিনের তিনটে কায়দা, তাই না? এখানে সবক নাম্বার তেরোয় আল্লাহ শব্দের কায়দা বলছে, এই যে আমরা আল্লাহ যেমন ভাবে লিখি, এই দেখেন, এই আমরা আল্লাহ এমন ভাবে লিখি, আর একটা লাম ছেড়ে গিয়েছে, না ঠিক আছে, আমরা আল্লাহ এ- আমরা আল্লাহ এমনই ভাবে লিখি, তাই নয়? তো এই আল্লাহ কি কখন পুর হবে, আমরা কখন আল্লাহ পড়ব আর কখন আল্লাহ পড়ব, বুঝতে পেরেছেন? এই কায়দাটা আপনাদের আজকে আসবে। যদি সর্ব জায়গায় যদি আমরা লা পড়ে দিতে হবে না, তো সর্ব জায়গায় বা কোনো কোনো জায়গায় যদি আমি ল পড়ে দিই, সব জায়গায় সমস্ত জায়গায় না হবে না। ল মানে পুর আর লা মানে বারিক, তাই নয়? মুখ গোল করলে হলে- হয়ে গেল পুর, আর মুখ লম্বা করলে হয়ে যাবে বারিক। সেখানে আর ল কখন পুর করব আর লা কখন বারিক করব, সেই কায়দা এখানে আসছে। দেখেন, ভালো করে একটু খেয়াল করবেন। আমাদের আর একটা জিনিস দেখেন।
টিঙ্কু ভাই,
কি ভাই?
ভালো আছেন তো?
আলহামদুলিল্লাহ। আপনি ভালো আছেন?
আব- আপনাকে দেখে তো বিনতা আসে লাগছে সবসময়।
হুম।
তাহলে কি বলছিলাম যে সবক নাম্বার তেরো, আল্লাহ শব্দের কায়দা। তো বলছে আল্লাহ কখন পুর হবে আর আল্লাহ শব্দ কখন বারিক হবে। ভালো করে একটা বিষয় খেয়াল করেন, দেখেন এখানে এই যে আমরা আল্লাহ লিখেছি, তাই নয়? আমরা আল্লাহ লিখেছি, এখানে কিন্তু লাম দুটো আছে। আল্লাহ যখন বানান করব, হামজা লাম জাবার আল, লাম জাবার লা, আল্লাহ। এটা হচ্ছে হামজা, এটা হচ্ছে লাম, এটা হচ্ছে লাম হা, তাই নয়? আল্লাহ বানান কি এমন? হামজা লাম লাম হা, মাঝখানে এই যে দুটো লাম আছে, তাই নয়? এই যে দুটো লাম, এই দুটো লামের মধ্যে এই যে মাঝখানে যে লামটি, এই লামটি হচ্ছে লামে মুসাদ্দাদ। এই দেখেন, এই যে লামটি, এই যে লামটি, এই লামটি হলো লামে মুসাদ্দাদ, বুঝতে পেরেছেন? লামে মুসাদ্দাদ। আমি আরো ভালো করে দেখিয়ে দিই। এই যে লামটা, মাঝখানে যে লামটি থাকবে সেই লামটি হলো লামে মুসাদ্দাদ। তাহলে আমাদের এখানে কি বলছে, আল্লাহ শব্দের লাম মুসাদ্দাদ, মানে ওই যে মাঝখানের লামটি, আল্লাহ শব্দের লাম মুসাদ্দাতের পূর্বে, অর্থাৎ মাঝখানের লামের পূর্বে জাবার অথবা পেশ থাকলে তাকে আল্লাহ শব্দকে পুর করে পড়তে হবে, অর্থাৎ মুখ গোল করে বা ল করে পড়তে হবে, আল্লাহ। বুঝতে পেরেছেন? লাম মুসাদ্দাতের পূর্বে বা লাম মুসাদ্দাতের ডান দিকে বা লাম মুসাদ্দাতের আগে, লাম মুসাদ্দাতের আগে যদি আল্লাহ শব্দের লাম মুসাদ্দাতের আগে যদি জাবার অথবা পেশ থাকে তাহলে আল্লাহ শব্দকে পুর করে পড়বো, অর্থাৎ ল করে পড়বো, আর ল। দেখেন এখানে দেখেন, এই যে লাম মুসাদ্দাত দেখতে পাচ্ছেন, লাম মুসাদ্দাতের পূর্বে দেখেন জাবার এসছে, তাই নয়? জাবার এসছে। এই লাম মুসাদ্দাতের পূর্বে দেখেন আগে জাবার এসছে। তারপরে দেখেন এই যে লাম মুসাদ্দাত, দেখেন আল্লাহ শব্দের আগে কি এসছে? পেশ এসছে, পেশ এসছে। তাহলে আমরা এক কথায় এখানে কি বলবো, আরো শর্ট করছে যে আল্লাহ শব্দের আগে, আল্লাহ শব্দের আগে যদি জাবার অথবা পেশ আসে, বুঝতে পেরেছেন? এই যে আল্লাহ শব্দ, এই আল্লাহ শব্দের আগে যদি জাবার অথবা পেশ আসে তাহলে আল্লাহকে পুর করে পড়তে হবে, অর্থাৎ মুখ গোল করে পড়তে হবে। আর যদি আল্লাহ শব্দের নিচেই জের আসে, আল্লাহ শব্দের নিচেই যদি জের আসে তখন আল্লাহ শব্দকে বারিক করে পড়বো। বুঝতে পেরেছেন? চলেন তাহলে এটা বুঝতে পেরেছেন? তাহলে আল্লাহ শব্দের আগে আল্লাহ লাম মুশাদ্দাদ, আল্লাহ শব্দের লাম মুশাদ্দাতের আগে যদি জাবার অথবা পেশ থাকে তাহলে আল্লাহ লামকে পুর করে পড়তে হবে, অর্থাৎ আল্লাহ। আর যদি আল্লাহ শব্দের আগে নিচে জের থাকে তাহলে বারিক করে পড়তে হবে আল্লাহ। ক্লিয়ার? বুঝতে পেরেছেন? আচ্ছা, কে কি বুঝতে পারেনি হাত তুলবে। মাশাআল্লাহ। চলো, আচ্ছা, এর ইজরাটা কেমন হবে আমি একবার বলে দিই, ইজরাটা একবার মুখস্থ করে নেবেন। বলছে যে আল্লাহ শব্দের ডান দিকে জাবার এসেছে, তাই আল্লাহ লামকে পুর করে পড়তে হবে। যেমন এখানে দেখেন, কলাল্লাহু, কলাল্লাহু পড়বো না, লাহু পড়লে তাহলে বারিক হয়ে যাবে, কারণ এখানে আল্লাহ শব্দের আগে জাবার এসছে। কলাল্লাহু ইন্নাল্লাহা, বুঝতে পেরেছেন? তাহলে এখানে জাবারের ইজরা কেমন হবে যে আল্লাহ শব্দের ডান দিকে জাবার এসছে, তাই আল্লাহর লামকে পুর করে পড়তে হবে, আল্লাহর লামকে পুর করে পড়তে হবে। আল্লাহ শব্দের ডান দিকে জাবার এসেছে, তাই আল্লাহ লামকে পুর করে পড়তে হবে। পেশের ক্ষেত্রে ঠিক একই, আল্লাহ শব্দের ডান দিকে পেশ এসেছে, তাই আল্লাহ শব্দের লামকে পুর করে পড়তে হবে। জেরের ক্ষেত্রেও একই, আল্লাহ শব্দের ডান দিকে জের এসছে, তাই আল্লাহ শব্দকে বারিক করে পড়তে হবে, আল্লাহর লাম শব্দকে বারিক করে পড়তে হবে। ঠিক আছে? তো আছে, প্রথমবার আমাদের আসবেন আহ নাসির উদ্দিন ভাই। নাসির উদ্দিন ভাই আসেন,
বলুন হুজুর।
পড়েন।
কপ আলিফ জাবার কপ,
হুম।
লাম লাম জাবার লা, কলা।
হুম। বানান কি দেখুন, বলেন তো এখানে তাসদিদ কার মাথায় আছে?
হুম, হুজুর,
বলেন, তাসদিদ কোন অক্ষরের মাথায়?
তাসদির লা- লামের মাথায় আছে হুজুর।
হ্যাঁ, তাহলে এই লামটাকে এই লামের সঙ্গে জুড়তে হবে। তাসদিদ ওয়ালা অক্ষরকে কি তার ডান দিকে অক্ষরের সঙ্গে মিলিয়ে পড়তে হবে, তাই নয়? তাহলে লামকে লামের সঙ্গে মিলিয়ে পড়েন।
হ্যাঁ, তা
ক আলিফ জাবার ক, লাম লাম জাবার লাল, ক লাল।
ক আলিফ লাম লাম জাবার লাল, লাম লাম জাবার লাল, হা পেশ হু, আল ক আল্লাহু।
হুম। নাসিরুদ্দিন ভাই, আপনি সব পড়া ভুলে গেলেন। তাসদিদ ওয়ালা অক্ষরকে দুবার পড়তে হয়, একবার ডান দিকে অক্ষরের সঙ্গে মিলিয়ে আর একবার ওই অক্ষরকে নিজে নিজে। যেহেতু লামের উপরে তাসদিদ এসেছে তাই লামকে তার ডান দিকে অক্ষরের সঙ্গে মিলিয়ে পড়তে হবে। ডান দিকে অক্ষর লাম আছে, তা লাম লাম যাবার লাল, লাম খাড়া যাবার ল, ল কেন পড়বো? কারণ লাম আল্লাহ শব্দের আগে জাবার এসছে, তাহলে পুর করে পড়তে হবে, ল করবো, লা পড়বো না। যদি জেদ থাকতো তাহলে লাম খাড়া জাবার লা হতো। আর যদি আহ, আর যদি জাবার আর পেশ আসে তাহলে লাম খাড়া জাবার ল করতে পড়তে হবে।
হুম,
ঠিক আছে, বুঝতে পেরেছেন?
হ্যাঁ, বুঝতে পেরেছি হুজুর।
আচ্ছা, আমি একটা বানান করে দিচ্ছি, দেখেন। ক লা লহু, কফ আলিফ জাবার ক, লাম জাবার লা, ক, এই কফ আলিফ জাবার ক, লাম লাম জাবার লাল, ক লাল, লাম খাড়া জাবার লা, ক লাল ল, হা পেশ হু, ক লাল লহু। আবার করে দিচ্ছি, দেখেন। কফ আলিফ জাবার ক, লাম লাম জাবার লাল, ক লাল, লাম খাড়া জাবার ল, ক লাল ল, হা পেশ হু, ক লাল ল হু। বানান কি কেমন হচ্ছে বুঝতে পারছেন? যখন ইজরা করবেন তখন কফ আলিফ জাবার ক, আলিফের ডান দিকে জাবার এসছে, জাবারটি হলো আহ, আলিফের আলিফের ডান দিকে জাবার এসছে, তাকে আলিফ মাদ্দা বলে। আলিফ মাদ্দাকে এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হয়। লাম জাবার লাম, লাম জাবার লাল, লাম লাম জাবার লাল, আহ লাম খাড়া জাবার লা, লাম লাম জাবার লাল, লাম খাড়া জাবার লা। হ্যাঁ, লামের উপর তাসদিদ এসছে, তাসদিদ অক্ষরকে তার ডান দিকে অক্ষরের সঙ্গে মিলিয়ে পড়তে হয়। এমন ভাবে প্রত্যেকটি অক্ষর কিন্তু একটা একটা করে ইজরা করতে হবে। এখন আমি ধরছি না, কিন্তু যখন আপনাদেরকে পড়া ধরা হবে তখন কিন্তু এরকমই একটা একটা করে ইজরা করে পড়তে হবে। তো এখন শুধু যেহেতু শর্ট টাইম সেই জন্য করে আমি আপনাদেরকে শুধু এই পড়াটি ইজরা জিজ্ঞেস করব, ঠিক আছে? যখন বলে যে ইজরা করেন তখন এই পড়াটি ইজরা করবেন যে আল্লাহ শব্দের আগে বা ডান দিকে যাবার এসেছে, তাই আল্লাহ লামকে পুর করে পড়া পড়তে হবে। বুঝতে পেরেছেন? আচ্ছা চলেন। আচ্ছা রাফিউল ভাই আসেন, রাফিউল ভাই। জামাল শেখ ভাই আসেন,
বিসমিল্লাহির রহমানির রহিম।
পড়েন।
হামজা নুন জের ইন, নুন জবর না, ইন্না, লা।
একটু বানানকে দেখে করেন একটু।
হামজা নুন জের ইন, হামজা
হুম, হামজা নুন জের ইন, এখানে গণনা করতে হবে, নুনের উপরে তাসদিদ এসেছে।
ইন, হাম নুন জের ইন ইন্না লাম লাম খাড়া যাবার লাল।
দেখেন লাম এখানে কিন্তু দুটো লাম নেই। আমি এখানে দুটো লাম কেন হয়েছে?
হামজা
কারণ একটা লামের উপর তাসদিদ এসেছে আর তার ডান দিকে অক্ষরে লাম এসেছে, তাই নয়? সেই জন্য করে তাসদিদ অক্ষরকে একটা ডান দিকে অক্ষর এই লামকে এই লামের সঙ্গে যুক্ত হয়েছে। তাহলে এখানে নুনের উপর তাসদিদ মানে কি? নুনের উপর তাসদিদ মানে তার ডান দিকে অক্ষরের সঙ্গে মিলিয়ে পড়তে হবে হবে একবার, আর ওই অক্ষরকে একবার নিজে নিজে পড়তে হবে। তাহলে হামজা নুন জের ইন, আবার দেখেন লামের উপর তাসদিদ এসেছে, লাম লামের উপর দেখেন আল্লাহ শব্দের লামের উপর তাই আবার এই অক্ষরকে এই নুনের সঙ্গে মিলিয়ে পড়তে হবে।
হাম নুন
তাহলে হামজা নুন জের ইন, নুন লাম জাবার নাল, ইন নাল, লাম খাড়া জাবার ল, ইন্নাল ল, হা জাবার হা।
নাল ইন্নাল ইন্নাল্লাহা ইন্নাল্লাহা
হুম, ইন গণ্যা এখানে গণ্যা করতে হবে নুনের উপর তাসদিদ, ইন্নাল্লাহা, বুঝতে পারছেন?
ইন ইন্নাল্লাহা।
হুম, আচ্ছা মিউট করে নেন। মিথু শেখ ভাই আসেন। মিথু শেখ, জি ভাই, মিথু শেখ ভাই পড়েন তো দেখি।
দাল ওয়া পেশ দু আ দু
আবার বানান করেন। হা পেশ হু।
হা পেশ হু
হুম
আল পেশ দু
হুম
আ আ হু দু
হুম হু দু, তারপরে মিথু শেখ।
দাল লাম পেশ দুল আ দুল লা দুল
হুম, দাল লাম পেশ দুল, হুদুদুল।
দু দুল
লাম খাড়া যাবার কি হয় বলেন?
লাম খাড়া জবর লা লাম খাড়া জবর লা দুল তারপরে
লাম খাড়া যাবার লা হবে কেন? জেদ থাকলে আমি কি বলেছি, আমি কি বলেছি যদি জেদ থাকে তখন লাম হ- তো তখন লা হবে, আর যদি জাবার অথবা পেশ থাকে তাহলে ল হবে।
হামজা খাড়া জবর খাড়া
এখানে পেশ এসছে দেখেন, আল্লাহ শব্দের ডান দিকে। তাহলে হু-
ও দো দা
হুদুদুল্লাহি। এখানে দেখেন দাল অউ পেশ দু টান হবে, দাল অউ পেশ দু টান হবে একালি পরিমাণ। তাহলে হুদুদুল্লাহি, হা পেশ হু, দাল অউ পেশ দু, হুদু, দাল লাম পেশ দুল, হুদুদুল, লাম খাড়া যাবার ল, হুদুদুল ল, হাজের হি, হুদুদুল্লাহি। আচ্ছা মিতু শেখ ভাই আপনি মিউট করে নেন, আপনার ওখানে প্রচুর সাউন্ড আসছে, প্রচুর পরিমাণে সাউন্ড আসছে। হ্যাঁ আচ্ছা, ওসমান গনি ভাই আসেন, ভাই পড়েন।
লাম জবর খল, কফ পেশ কু, কফ লাম পেশ কুল, খলকুল, লাম খাড়া জবর লা, হাজির হি, খলকুল্লাহি।
হুম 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 বাহ মাশাআল্লাহ। ইজরা করেন দেখি।
আমি ক্লাসে এক্ষুনি ঢুকলাম, মানে ছিলাম না, আমার একটু সমস্যা ছিল নেটওয়ার্কে।
হ্যাঁ, সাথে সাথে পড়েন, হয়ে যাবে, হয়ে যাবে। দেখেন আল্লাহ শব্দের ডান দিকে,
পেশ এসছে, সেই জন্য এটাকে ল পড়তে হবে।
হ্যাঁ সেই জন্য হ্যাঁ আল্লাহ লামকে ল- পুর করে পড়তে হবে, অর্থাৎ ল করে পড়তে হবে, ব্যাস এতটুকু। আল্লাহ শব্দের ডান দিকে পেশ এসছে, তাই আল্লাহ লামকে পুর করে পড়তে হবে, অর্থাৎ ল করে পড়তে হবে। তারপরে এখানে আম- হাম আল্লাহ শব্দের ডান দিকে জাবার এসছে, তাই তাকে পুর করে পড়তে হবে, আল্লাহ লামকে পুর করে পড়তে হবে। এখানে জের এসছে যেহেতু, তাহলে বলতে হবে আল্লাহ শব্দের ডান দিকে জের এসছে, তাই আল্লাহর লামকে পুর করে পড়তে হবে, ব্যাস এতটুকুই। আচ্ছা টিঙ্কু ভাই আসেন, টিঙ্কু ভাই আসেন পড়েন।
দাল ইয়াজের দি,
হুম
নুন লাম জের নীল, দি নীল, লাম খাড়া যাবার লা, দি নীল্লা, হাজের হি, দি নীল্লাহি।
হুম বাহ মাশাআল্লাহ। ইজরা করেন ভাই।
আল্লাহ শব্দের ডান দিকে জাবার এসেছে, তাই আল্লাহকে আল্লাহকে ল, আল্লাহ লকে পুর করে পড়তে হবে।
আপনি একটু দেখে পড়েন, টিঙ্কু ভাই একটু দেখে পড়েন, দেখেন একটু দেখে পড়েন।
আল্লাহ লকে পুর করে পড়তে হবে। আল্লাহ শব্দের ডান দিকে, আল্লাহর শব্দের ডান দিকে জের এসেছে, তাই আল্লাহ আহ, আল্লাহর ল- আল্লাহর আহ, লম লামকে যে উম, বারিক করে পড়তে হবে।
লামকে, লামকে। বাহ মাশাআল্লাহ। একটু দেখে পড়বেন, জাবার আসেনি, জাবার থাকলে, জাবার আর পেশ থাকলে পুর করে পড়তে হবে অর্থাৎ ল, আর জেদ থাকলে বারিক করে পড়তে হবে লা। বাহ মাশাআল্লাহ, মিউট করে নেন।
ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা, টিঙ্কু ভাই আসেন। টিঙ্কু ভাই।
আমি তো বললাম হুজুর।
রাফিউল ভাই, রাফিউল ভাই আসেন।
বিসমিল্লাহ।
জি, পড়েন তারপরেরটা।
হামজা, বিসমিল্লাহির রহমানির রহিম। হামজা মিম জার আম, দাল লাম জের দিল,
হুম, দাল নাই, র। রাফিউল ভাই।
র, হামজা মিম জবর আম, র লাম জের রিল, আমরিল লাহি, লাম জবর লা, লাম খাড়া জবর লা, হা হা জের হি, আমরিল্লাহি।
বাহ মাশাআল্লাহ। হিজরা করেন ভাই, রাফিউল ভাই।
আ, আল্লাহ শব্দের ডান দিকে জের এসছে, তাই আল্লাহ শব্দকে পুরু করে পড়তে হবে।
বাহ মাশাআল্লাহ। পুর করে পড়তে হবে, পুরু নয়, পুর করে পড়তে হবে।
পুরু করে পড়তে হবে।
বাহ মাশাআল্লাহ ভাই।
আল্লাহ।
আর যদি জা- পুর করে নয়, আল্লাহ শব্দের ডান দিকে জের আসলে বারিক করে পড়তে হবে ভাই। পুর নয়, বারিক। সরি, আমারও একটু ডিস্টার্ব হয়ে গেছে, বারিক করে পড়তে হবে। বুঝতে পেরেছেন?
আচ্ছা, জের এলে বারিক, জের এলে বারিক পড়তে হবে।
হ্যাঁ, আর জাবার আর পেশ আসলে, জাবার আর পেশ আসলে পুর করে পড়তে হয়, বুঝতে পেরেছেন?
আর পেশ পুর করে- হুম
পুর বলতে মুখ গোল, আর বারিক বলতে মুখ লম্বা। অর্থাৎ এখানে পড়ছেন আমরিল্লা, আমরিল হবে না কিন্তু, কেন? ল হলে পুর হয়ে যাবে।
হুম
আমরিল্লাহি। এখানে হুদু, এখানে দেখেন ক লা ল হবে, ক লা লা হবে না, ক লা ল হবে। কেন পুর করে পড়তে হয়? কেন জাবার এসছে। ঠিক আছে।
হুম।
আচ্ছা,
জাবার আর পেশ হলে প- পুর করে পড়তে হবে, আর জের এলে আহ, পাতলা পড়তে হবে।
পাতলা নয়, মুখ লম্বা করে।
মুখ লম্বা করে পড়তে হবে, মুখ লম্বা করে পড়তে হবে।
হুম, আচ্ছা ঠিক আছে ভাই, মিউট করে নেন। মইদুল ভাই আসেন, মইদুল।
জি।
পড়েন ভাই।
হুদুদুল্লাহু।
হু আছে, হুদুদুল্লাহু।
হুদুদুল্লাহি। হুদুদুল্লাহি।
হুদুদুল্লাহি। বানান করেন।
হা পেশ হু, দাল ও পেশ দু, হুদু, দাল লাম পেশ দুল, লাম খাড়া যাবার লা, হাজের হি, হজের হি, হুদুদুল্লাহি।
লাম খাড়া আবার লা পড়লেন কেন এখানে?
তো হুদুদুল লাম খাড়া যাবার ল, খাড়া যাবার আছে ল, হুদুদুল্লাহি।
হুম, কেন ল হ- হ- কে- কেন ল হচ্ছে একটু বলেন তো দেখি মইদুল ভাই, কেন ল হচ্ছে এখানে?
আল- আল্লাহর লামের ডান দিকে পেশ আছে, ওই জন্য পুর করে পড়তে হয়।
বাহ, মাশাআল্লাহ। আচ্ছা, মিউট করে নেন। আচ্ছা, জামাল শেখ ভাই আসেন। জামাল শেখ ভাই আসেন।